হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এক্সপ্লেন করতে এসেছি বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত সিনেমা Avatar 3। Avatar 3 এর গল্পটা সেখান থেকেই শুরু হয়েছে যেখান থেকে Avatar 2 এর গল্প শেষ হয়েছে। জ্যাক আর তার পরিবার এখন ভালো আছে, ওরা একটা গোষ্ঠীতে থাকে আর আনন্দ করে জীবন কাটায়। কিন্তু একদিন হঠাৎ ওদের গোষ্ঠীর উপর কিছু মানুষ আক্রমণ করে বসে। এই মানুষগুলো প্যান্ডোরা প্ল্যানেটে পুরো শহর গড়ে তুলেছে, কিন্তু জ্যাকি তার পরিবার আর গোষ্ঠীকে এই মানুষের খারাপ মনের হাত থেকে বাঁচাতে পারবে? তবে চলুন এই সিনেমাটার গল্প জেনে আসি। গল্প শুরু হয় জ্যাকের ছেলে কাউকে দেখিয়ে, যে তার বন্ধুর সঙ্গে পাহাড়ে ঘুরতে যায়। তাদের কাছে বড় বড় উড়ে বেড়ানো পাখি রয়েছে। এই পাখিরা থামে না, ক্লান্ত হয় না, অনেক দূর পর্যন্ত উড়তে পারে। আর কাউ তার বন্ধুদের সঙ্গে এখানে খুব মজা করছে। অন্যদিকে আমরা স্পাইডারকে দেখি, যে এখনো মানুষ, কিন্তু এই প্ল্যানেটে তার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠেছে কিরি। হয়তো স্পাইডার কিরিকে ভালোবেসে ফেলেছে, এজন্য তারা দুজন সবসময় একসাথে থাকে, সময় কাটায়। কিন্তু স্পাইডার এখনো এই প্ল্যানেটে শ্বাস নিতে পারে না, তাই সে অক্সিজেনবাহী হেলমেট পরে থাকে। এখানে সিন শিফট হলে আমরা দেখি নেটরি তার বাড়ির ভেতরে বসে আছে, কিন্তু তার স্বামী জ্যাক সমুদ্রের ভিতর ডুবোয়া জাহাজ থেকে বন্দুক বের করে আনছিল, যাতে প্রয়োজনে তাদের আক্রমণ করলে রক্ষা করতে পারে। কিন্তু এই কাবিলের প্রধান টোনোয়ারি এবং তার স্ত্রী রোনালও এখানেই ছিল। জ্যাকের অস্ত্র সংগ্রহের বিষয়টা জেনে এর বিরোধিতা করে, কারণ তারা চায় না তাদের কাবিলায় অস্ত্রের ঝনঝনানি শুরু হোক, সবাই অস্ত্র ব্যবহারে অভ্যস্ত হয়ে যাক, তারা শান্তিতে থাকতে চায়। কিন্তু জ্যাক জানে তাদের শান্তি বেশি দিন টিকবে না। এদিকে আমরা দেখি আরডি এর সদস্য কর্নেল মাইলস আর জেনারেল অ্যাডমোর রয়েছে। এখনো জ্যাক স্যালির খোঁজ করছে, কিন্তু জ্যাক স্যালি আর তার কাবিলার ঠিকানা ওরা এখনো পায়নি। জ্যাক নেইতিরিকে তীর ধরা শেখাচ্ছে। ওই তীরগুলোর উপর বোমা লাগানো থাকে আর সে ওদের তীর ধরা শেখায়। কিন্তু এখানে নেইতিরি আর কোনো ঝামেলা নিতে চায় না, সে চায় না যুদ্ধ হোক, এজন্য সে ওই তীরগুলো নেয় না আর এক জায়গায় রেখে দেয়। এই প্যান্ডোরা গ্রহে অনেক বড় বড় মাছের মতো প্রাণী থাকে, যাদের পায়েক বলা হয়। কিন্তু এই পায়েক স্বভাবত খুব শান্ত প্রজাতি, এরা কারো উপর আক্রমণ করে না। তাই জ্যাকের পরিবারের যতগুলো বাচ্চা আছে তারা সবাই এই পায়াকানদের সাথে খেলতে যায়। সমুদ্রের ভেতরে অনেক গভীরে চলে যায় তারা। স্পাইডার এখনো অক্সিজেন হেলমেট পরে শ্বাস নিচ্ছে, মাঝে মাঝে তার হেলমেটের অক্সিজেন কমে যায়, কিন্তু তাদের কাছে এক্সট্রা হেলমেট আছে, সে কারণে স্পাইডার এখনো এই প্ল্যানেটে বেঁচে আছে। একদিন এখানে ট্রেডাররা আসে, মানে ব্যবসায়ীরা, যারা অনেক জিনিসপত্র নিয়ে আসে, আর জ্যাক তাদের সাথে যাওয়ার কথা বলে, কিন্তু বাচ্চারা জ্যাক ছাড়া তারা থাকতে পারে না। তবুও জ্যাক বাচ্চাদের ট্রেডারদের সাথে যেতে দেয়। তখন ওরা সবাই খুব খুশি হয়, বিশেষ করে স্পাইডার অনেক খুশি হয়। এখানে অনেক বড় বড় উড়ন্ত জাহাজ ছিল, যেগুলোতে হাজার হাজার নাবিক কাজ করত। আর তখন সবাই মিলে এখান থেকে বেরিয়ে যায়। সন্ধ্যা হলে ঠিক ওই বড় জাহাজের মতো দেখতে উড়োযানের উপর পার্টি হয়। জ্যাক এখানে তার বাচ্চাকে বলে যেন সবসময় তার ওয়াকিটকিকে সঙ্গে রাখে, যাতে সহজে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। তাদের এই যাত্রা অনেক দীর্ঘ হতে চলেছিল, কিন্তু পরদিন যখন তারা মাঝপথে পৌঁছায় তখন সবাই জানতে পারে যে সামনে থেকে কিছু ডাকাত আসছে, যারা অন্য এক গোত্রের। তখন সবাই লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। জ্যাক যে কোনোভাবে তার পরিবারকে বাঁচাতে চায়। ওই ডাকাতরা বড় বড় জাহাজের উপর হামলা করে, আর এখান থেকেই শুরু হয় আসল যুদ্ধ।
জ্যাকের কাছে বন্দুকও আছে, তাই সে ডাকাতদের উপর বন্দুক চালায়। ওই ডাকাতদের একজন নেতা আছে যার নাম ভারাং, যিনি একজন মেয়ে। একরকম বলতে গেলে সে একটা সাইকো লেভেলের মহিলা। সে শুধু অন্যের জিনিসপত্র লুট করতে চায়। এদিকে আমরা আরডিএ এর লোকজনকে দেখি, তারা খবর পেয়ে যায় যে জ্যাকের পরিবার কোথায় আছে, তাই তারা সেখানে গিয়ে তাদের ধরে ফেলার সিদ্ধান্ত নেয়। এজন্য তারা সবাই প্রস্তুত নিতে থাকে। আরেকদিকে জ্যাক এখনো তার পরিবারকে বাঁচানোর চেষ্টা করছে, কারণ ভারাং তার গোত্র নিয়ে ট্রেডার্সদের উপর হামলা চালিয়েই যাচ্ছে। এ হামলায় অনেক লোক মারা যায়। স্পাইডারও সাহায্য করার চেষ্টা করে। ভারাংয়ের লোকেরা উড়োজাহাজের বেলুনগুলোর ভিতর ছিদ্র করার চেষ্টা করছিল, কিন্তু জ্যাক কোনো মতে তাদের থামিয়ে দেয়। নেইতিরিও এখানে ওয়ারং নামের এক মেয়ের সাথে লড়াই করছে। পরিস্থিতি খারাপ হয়ে গেছে, চারপাশে ধ্বংসস্তূপ, আগুন লেগে গেছে। ওয়ারং নেইতিরিকে মাটিতে ফেলে দেয়। এতে নেইতিরি গাছেদের মধ্যে আটকে পড়ে যায়। জ্যাকের পরিবারের যতগুলো বাচ্চা ছিল তারা সবাই পালিয়ে যেতে সক্ষম হয়, কারণ তারা জানে এই ডাকাতরা তাদের ছাড়বে না। কিন্তু জ্যাক পালাতে পারে না। তখন বাকি বাচ্চারা নিরাপদ স্থানে পৌঁছে যায়, কিন্তু স্পাইডার বুঝতে পারে তার হেলমেটের অক্সিজেন ফুরিয়ে আসছে এবং এই মুহূর্তে তার কাছে এক্সট্রা অক্সিজেন নেই। অক্সিজেন মাস্ক জাহাজে আছে, তাই তারা জাহাজে ফিরে যাওয়ার কথা ভাবে। তখন তারা দূরবীনের সাহায্যে দেখতে পায় যে লুটেরাগুলো উৎসব করছে। হঠাৎ লুটেরা দল ওদের দেখতে পেয়ে যায়, তাই কাউক, স্পাইডার আর তাদের ছোট বোন টুক এখান থেকে পালাতে শুরু করে। কিন্তু লুটেরা তাদের খুব কাছাকাছি চলে আসে, কাউকের উপর হামলা করে, কিন্তু কাউকের কাছে বন্দুক ছিল, এই কারণে সে বেঁচে যায়। তারপর তারা নদীপথে এগুতে শুরু করে। লুটেরা দল বাচ্চাদের খুঁজে বের করার জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু বাচ্চাদের ভারাং খুঁজে পায় না। ততক্ষণে তারা কিনারায় পৌঁছে গেছে। ভারাং তার সঙ্গীদের বলে বাচ্চাদেরকে আকাশের পথে খুঁজতে, ওই বাচ্চাদের গন্ধ তাদের খুঁজে পেতে সাহায্য করবে। এ পর্যায়ে সিন শিফট হলে দেখা যায় জ্যাক এখনো বেঁচে আছে। সে তার নেইতিরিকে এখানে ফোন করে, কিন্তু নেইতিরি এক জায়গায় অবচেতন হয়ে পড়ে আছে। নেইতিরির কাছে তার পালিত পাখিটি উড়ে আসে আর তার জীবন বাঁচায়। জ্যাক এগুতে গিয়ে দেখতে পায় স্পাইডারের মাস্ক এখানে আছে, মানে স্পাইডার যে কোনো সময় মারা যেতে পারে আর তাকে স্পাইডারের জীবন বাঁচাতে হবে। কিন্তু ঠিক তখনই কর্নেল মাইলস এসে জ্যাকের সামনে দাঁড়ায় আর পালানোর বৃথা চেষ্টা করতে মানা করে। জ্যাক বলে তার ছেলে স্পাইডারকে বাঁচাতে হবে, কারণ ওর অক্সিজেন কমে যাচ্ছে। সে আরো বলে তাদের উপর কিছু ডাকাত আক্রমণ করেছিল, কিন্তু কর্নেল তার কথায় গুরুত্ব দেয় না। জ্যাক কর্নেলের কাছে বারবার অনুরোধ করে, সে কর্নেলের সাথে যেতেও রাজি হয়ে যায় যদি কর্নেল তাকে সাহায্য করে। তখন কর্নেল তার কথা মেনে নেয়। তারপর তারা তিনজন সামনে এগিয়ে যায় যাতে বাচ্চাদের খুঁজে স্পাইডারকে মাস্কটা দেওয়া যায়, যেন অক্সিজেনের সাহায্যে তার জীবন বাঁচানো যায়। ওদিকে স্পাইডার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ স্পাইডারের কাছে এখন আর অক্সিজেন নেই। তার প্রচন্ড কষ্ট দেখে কিরি খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ সে স্পাইডারকে ভালোবাসে, সে স্পাইডারকে হারাতে চায় না। কাউক স্পাইডারকে নিয়ে কাবিলের দিকে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু স্পাইডারের কাছে এত সময় নেই যে কাবিল পর্যন্ত পৌঁছাতে পারবে। তখন কিরি স্পাইডারকে এক জায়গায় বসতে বলে এবং তার মা এভার সঙ্গে কথা বলে। এভা হচ্ছেন তাদের দেবী, যিনি এখানে প্রকৃতির প্রতিটি জিনিসের সঙ্গে যুক্ত। কিরি তার মায়ের কাছে প্রার্থনা করে, বিনীতভাবে অনুরোধ করে। তখন গাছের শিকড়গুলো অচেতন স্পাইডারকে চারপাশে লেপটে ধরে। তারা স্পাইডারের হেলমেট খুলে দেয় এবং কিরি এখনো মন্ত্রপাঠ চালিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত সে ক্লান্ত হয়ে বসে পড়ে। সে বুঝতে পারে যে সে স্পাইডারকে বাঁচাতে পারেনি, তাই সে কাঁদতে শুরু করে। কিন্তু পরের মুহূর্তে এক অসাধারণ ঘটনা ঘটে। স্পাইডারের আঙ্গুলগুলো নড়ে ওঠে আর স্পাইডার জীবিত হয়ে যায়। কিন্তু সবচেয়ে অদ্ভুত আর চমকে যাওয়ার মতো কথা হলো, স্পাইডার এখন মাস্ক ছাড়া শ্বাস নিতে পারছে, মানে সেও কিরি আর কাউকের মতোই হয়ে গিয়েছে। সে এই পরিবেশে থাকতে পারে, এতে বাচ্চারা খুব খুশি হয়। কিন্তু তখনই ওদের কাছে ডাকাতরা এসে ধরে ফেলে। বরং এখানে বন্দুকটা দেখে ভারাং স্পাইডারকে বলে তাকে বন্দুক চালানো শেখাতে। আসলে এটা কি জিনিস, এটা কিভাবে কাজ করে তা নিয়ে ভারাং ভীষণ কৌতূহলী, কিন্তু স্পাইডার তা করে না, কারণ সে জানে যদি সে ভারাংকে বন্দুক চালানো শিখিয়ে দেয় তবে প্রথমে ওরা ওদেরকেই মেরে ফেলবে। ততক্ষণে জ্যাক, কর্নেল আর বাকিরাও ওইদিকে আসছিল। জ্যাকের হাত বাঁধা। জ্যাক দেখতে পেল ভারাং তার বাচ্চাদের ধরে ফেলেছে, তাই সে কর্নেলকে অনুরোধ করে যেন তার হাত খুলে দেওয়া হয়, সে যেন তার বাচ্চাদের বাঁচাতে পারে। কর্নেল জ্যাকের কথায় বিশ্বাস করে তার হাত খুলে দেয়। তারপর জ্যাক আর ভারাং এর দলের মধ্যে অনেকক্ষণ লড়াই হয়। পরিস্থিতি সামলাতে কর্নেল ও ভারাং এর উপর আক্রমণ করলে ভারাং নিজের চুল কর্নেলের চুলের সঙ্গে জুড়ে নেয়, ফলে কর্নেল দুর্বল হয়ে পড়ে। তখন জ্যাক এবং বাচ্চাদেরও একসঙ্গে ধরে ফেলা হয়। ভারাং কর্নেলের সাহসিকতার প্রশংসা করে বলে কর্নেল যেন তাকে বন্দুক চালানো শেখায়। কর্নেলও তাতে রাজি হয়ে ভারাংকে গান চালানো শিখিয়ে দেয় আর জ্যাক আর তার বাচ্চাদের এক জায়গায় বেঁধে রাখে। এদিকে কিরি তার মা এভার সাহায্য নিয়ে তার চুল বিষাক্ত গাছগুলোর সাথে জুড়ে দেয়। ওই গাছগুলোতে কাঁটা ছিল, ফুলের ভেতর থেকে কাঁটা ফুটতে শুরু করে। কাঁটার আঘাতে লুটেরা দল ঘায়াল হলে কিরি ছুরি নিয়ে রশি কেটে নিজেকে মুক্ত করে এবং সব বাচ্চাদের আর জ্যাককে মুক্তি করে এখান থেকে পালিয়ে যায়। যখন এই কথা ভারাঙের কাছে পৌঁছায় সে খুব রেগে যায় এবং জ্যাকের পরিবারকে শেষ করার সিদ্ধান্ত নেয়। নেইতিরি তখন কিছু মানুষের কাছে পৌঁছে যায়, তারা নাভির রূপে থাকে আর সেখানে নেইতিরিকে সুস্থ করা হয়। ওরা ভালো মানুষ। নেইতিরি তার বাচ্চাদের কাছে যেতে চাইলে তখন কিছু মানুষ নেইতিরি সাহায্য করতে নাভির রূপে আসে এবং নেইতিরি বাচ্চাদের বাঁচাতে বের হয়। জ্যাকও তার পরিবারকে নিয়ে এগিয়ে যাচ্ছে। কর্নেল মাইলো তাদের সাথে আছে। তারা এক জায়গায় এসে বিশ্রাম নিচ্ছে। কর্নেল দেখে যে স্পাইডার মাস্ক ছাড়া এখানে শ্বাস নিচ্ছে, এটা তার মাথায় খটকা লাগে। কর্নেলের আগে থেকে জ্যাকের ওপর রাগ ছিল। জ্যাক অনুরোধ করে যেন বাচ্চাদের সামনে কর্নেল কিছু না করে। তখন হঠাৎ উড়ন্ত পাখিরা আসে যাদের উপর নাভি বসে আছে, আর আমরা বুঝতে পারি যে তাদের মধ্যে নেইতিরি আছে, সঙ্গে নাভি রূপে মানুষও আছে। এখন এই পুরো পরিবার আবার একসাথে হয়ে যায়, কিন্তু কর্নেল স্পাইডারকে ধরে এখানে ল্যাবে নিয়ে আসে। তারপর টেস্ট করা হয় এই ছেলে কিভাবে বাইরের পরিবেশে শ্বাস নিতে পারছে, তার কারণ খুঁজতে থাকে আরডি এর বিজ্ঞানীরা। স্পাইডারকে টেস্ট করে বিজ্ঞানীরা বুঝতে পারে যে তার ভেতরের পুরো স্নায়ুতন্ত্র বদলে গেছে, তার উপর তার মাথার পিছনে একটা ছোট্ট চুটিও বেরিয়ে এসেছে। অন্যদিকে কিরি তার দেবী এভার সাথে কথা বলার জন্য যায়, কিন্তু এতে সে সফল হয় না। সেই কারণে সে রোনালের কাছে গিয়ে জিজ্ঞেস করে তার মা দেবী এভার সাথে কেন সে কথা বলতে পারছে না। তখন রোনালের কথায় জানা যায় আসলে কিরির মা ওদের মতো নয়। কিরির মা একজন মানুষ ছিল যার নাম ছিল ডক্টর গ্রেস। কিরি গ্রেসের মেয়ে, আর কিরির কোনো বাবা নেই। যখন কিরির মা মারা যাচ্ছিল তখন তাকে এখানে দেবী এভার কাছে আনা হয়েছিল এবং কিরির জন্ম এভার ইচ্ছায় হয়েছে। অর্থাৎ এক ধরনের বলা যায় দেবী এভা কিরিকে এখানে পাঠিয়েছে, সেই জন্য দেবী এভা অবশ্যই কিরির কথা শুনবে। সিন শিফট হলে আমরা আরডিএর অন্য লোকদের দেখি, তারা অনেক বড় বড় জাহাজ ও হেলিকপ্টারের সাহায্যে সমুদ্রে এগিয়ে চলেছে। আর এখানে পাইকান নামে অনেক বড় বড় সামুদ্রিক প্রাণী আছে যেগুলো মাছের মতো দেখতে। আরডিএর লোকেরা পাইকানদের উপর হামলা করে, প্রাণীগুলোকে মেরে তাদের ভেতর থেকে হলুদ রঙের তরল বের করে। এই তরল থেকে অনেক ধরনের মারাত্মক অস্ত্র তৈরি করা হবে। এই ঘটনা জানার পর নাবিরা একটা জায়গায় মিটিং এ বসে। এখানে একটা পাইকান আছে, ওই পাইকানের পুরো পরিবার মারা যায়, সে একা হয়ে গেছে। নাবিরা সিদ্ধান্ত নেয় ওই পাইকানটাকে তাড়িয়ে দেবে, কারণ কোনো পাইকনের একা হয়ে গেলে তাকে কাবিলার কাছে রাখা হয় না। তাই ওই পাইকনটাকে এখান থেকে খুঁজে বের করে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু কাউক এই ব্যাপারটার বিরোধিতা করে, পাইকানকে তাদের কাছে রাখার কথা বলে, কিন্তু কেউ তার কথার মূল্য দেয় না, কারণ নিয়ম তো নিয়মই। এতে কাউক দুঃখ পায়, সে দূরে গিয়ে একা বসে থাকে। তখন কাউকের অন্য বন্ধুরা এসে পৌঁছায়, যার মধ্যে কিরিও ছিল। এখন স্পাইডারের লেজ অনেক বড় হয়ে গেছে, সে এখানে যে কোনো প্রাণীর সাথে তার লেজ জুড়ে সেটাকে অনুভব করতে পারে এবং সমুদ্রে অনেক দূর পর্যন্ত যেতে পারে। সে এই কাজে অনেক মজা পাচ্ছিল। কিরি শুধু তার এই কাজে সাহায্য করছিল। অন্যদিকে আমরা কর্নেল মাইলসকে দেখি। কর্নেল মাইলস এখানে এক জায়গায় এসে পৌঁছায়। সে এখন ভারাঙের কাবিলার সাথে জুড়ে গেছে। সে ভারাংকে অস্ত্র এনে দেয়। এতে ভারাং খুশি হয়ে কর্নেলের সাথে অন্তরঙ্গ কিছু মুহূর্ত কাটায়। এখন ভারাঙের কাবিলার কাছে অনেক অস্ত্র আছে, সেই কারণে তারা অনেক খুশি। পরের সিনে দেখা যায় কাউক সেই সিরিয়ার কাছে এসেছে। সিরিয়া রোনালের মেয়ে। কাউক এখনো পাইকনের কথা ভাবছে, কারণ পাইকন একা এই সমুদ্রে কিভাবে বেঁচে থাকবে সে তা জানে না। তাই সে সিদ্ধান্ত নেয় পাইকনকে ফিরিয়ে নিয়ে আসবে। এক মুহূর্ত দেরি না করে সে বেরিয়ে পড়ে, কিন্তু কাউকের সাথে তার বন্ধুরাও যেতে শুরু করে, যার মধ্যে ছিল কিরি, সিরিয়া সহ আরো অন্যরাও। কাবিলার সবাই জানতে পারে যে তাদের ছেলেমেয়েরা কোথাও চলে গেছে, কিন্তু তারা সেটা কাউকে জানায়নি। কাউক এক জায়গায় পৌঁছে সেখানে পাইকনকে দেখতে পায়, কিন্তু সেখানে কিছু বিষাক্ত প্রাণী ছিল যারা কাউকের উপর আক্রমণ করে। কাউক নিজেকে বাঁচানোর চেষ্টা করে, সে এখানে পাথরের মাঝে লুকিয়ে পড়ে, কিন্তু ততক্ষণে কাউকের বাকি বন্ধু এসে পৌঁছায়, যারা কাউকে সাহায্য করে এবং তাকে সমুদ্র থেকে বের করে আনে। তবে ভালো কথা হলো তারা তাদের বন্ধু পাইকানকে খুঁজে পেয়েছে। ওদিকে স্পাইডারও কিরির সামনে নিজের ভালোবাসা প্রকাশ করে। কিরি এতে খুশি হয়। দুজন একে অন্যের সাথে ভালোবাসা আদান প্রদান করে। এরপর দুজন কাবিলার উদ্দেশ্যে রওনা হলে ভারাং তার কাবিলা নিয়ে ওদের উপর হামলা করে। স্পাইডার জানতো যে ওরা তাকেই ধরতে এসেছে, তাই সে কিরিকে এখান থেকে পালাতে বলে। তখন কিরি ঠিক তাই করে আর তারা স্পাইডারকে ধরে নিয়ে যায়। কিন্তু তখন পর্যন্ত অনেক জাহাজ আর হেলিকপ্টার এই উপজাতির দিকে আসছিল আর তারা এই উপজাতিটা পুড়িয়ে দিতে যাচ্ছিল। এখন এইসব ঘটনা জ্যাকও জানতে পারে।
জ্যাক বাচ্চাদের লুকাতে বলে। ততক্ষণে হেলিকপ্টারে করে কর্নেল মাইলস চলে আসে জ্যাকের সামনে। কর্নেল মাইলস জ্যাককে বলে যদি জ্যাক আর নেইতিরি তার সাথে বন্দী হয়ে যায় তাহলে তারা কাবিলার উপর হামলা করবে না। জ্যাক কাবিলার সদস্যদের বাঁচাতে কর্নেলের কথা মেনে নেয়, তবে সে একা যাবে, নেইতিরিকে নেওয়া যাবে না, কারণ কর্নেলের যত ঝামেলা জ্যাকের সাথে, তাই এখানে নেইতিরিকে জড়ানো যাবে না। যদি কর্নেল বেশি জোর করে তাহলে সে বাধ্য করে কাবিলার লোকদের নিয়ে তাদের উপর হামলা করতে। জ্যাকের হুমকি শুনে কর্নেল মাইলস তার কথা মেনে নেয় এবং সে একা জ্যাককে নিয়ে এখান থেকে চলে যায়। এখন কর্নেল মাইলসের সঙ্গে জ্যাক আর স্পাইডার আছে, তাদের নিয়ে কর্নেল নিজের শহরে পৌঁছে যায়। এখানে আমরা জানতে পারি যে প্যান্ডোরা প্ল্যানেটের উপরে এখন মানুষ পুরো শহর বানিয়ে ফেলেছে। আর কর্নেল মাইলস এখানে সে জেনারেল অ্যাটমোরের সাথে দেখা করে বলে যে সে জ্যাক আর স্পাইডারকে নিয়ে এসেছে। স্পাইডার যার উপর পরীক্ষা নিরীক্ষা করে জানা যাবে যে স্পাইডার মানুষ হয়েও কিভাবে কাবিলাতে নিঃশ্বাস নিতে পারছে। এই রহস্য ভেদ করতে পারলে তারাও প্যান্ডোরা প্ল্যানেটে ঢোকার রাস্তা খুঁজে পাবে। জেনারেল অ্যাডমোর কর্নেলের সাথে বার্নকে দেখতে পেলেন। তিনি মাইলসকে সাবধান করে দিলেন যেন সে এদের থেকে একটু দূরত্ব বজায় রাখে, কারণ নাভিবাসীরা মানুষদের কাছে ভরসাযোগ্য ছিল না কখনো। এমনও হতে পারে হয়তো কোনোদিন ভারাঙি কর্নেলের উপর হামলা করে বসবে, কিন্তু কর্নেল মাইলস তার কথা খুব সিরিয়াসলি নেয় না। পরের সিনে দেখা যায় জ্যাক আর স্পাইডারকে আলাদা আলাদা জায়গায় বন্দী করে রাখা হয়েছে। স্পাইডারের উপর এখন এক্সপেরিমেন্ট হবে। কর্নেল মাইলস স্পাইডার সেলে গিয়ে বলে যে সে স্পাইডারের বাবা, তাই স্পাইডারের উচিত বাবার সব কথা শোনা। স্পাইডার জানায় যে তার বাবা মারা গেছে। ওরা যে শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য স্পাইডারকে বন্দী করে রেখেছে তাও সে জানে। কিছুক্ষণ পর কর্নেল চলে যেতেই স্পাইডার তার কাছে থাকা একটা ছোট্ট জিনিসের সাহায্যে বোল্ট খুলে ফেলে এবং এখান থেকে পালিয়ে যায়। এদিকে কর্নেল জ্যাকের কাছে গিয়ে বলে যে জ্যাক তাদেরকে ঠকিয়েছে, ঠকানোর শাস্তি হিসেবে জ্যাককে মেরে ফেলা হবে। অন্যদিকে জ্যাকের স্ত্রী নেইতিরি কাবিলায় ফিরে জানতে পারে যে কর্নেল জ্যাককে ধরে নিয়ে গেছে। জ্যাককে বাঁচাতে সে বোমা ভর্তি তীরটা নিয়ে বেরিয়ে পড়ে, যেটা জ্যাকি তাকে বানিয়ে দিয়েছিল। নেইতিরি যখন বের হয়ে যায় তখন তাকে কেউ দেখতে পায়নি। নেইতিরি সোজা বারাঙের কাছে চলে আসে। কর্নেল মাইলস সহ সবাই নেইতিরির উপর আক্রমণ শুরু করে দেয়। নেইতিরি এখানে তার তীর দিয়ে বোমা ব্লাস্ট করে এবং পুরো আরডিএ কে ধ্বংস করতে থাকে। স্পাইডার এখন পুরোপুরি মুক্ত হয়ে গেছে। এখন সে যে কোনোভাবে জ্যাককে এখান থেকে মুক্ত করতে চায়, কিন্তু আরডিএর মধ্যে একজন লোক আছে। সে জানতে পারে পুরো আরডিএ এই প্ল্যানেট ধ্বংস করার পরিকল্পনায় লিপ্ত, তাই সে একটা বড় বুলডোজার নিয়ে নেয় আর যে সেলের ভেতরে জ্যাক বন্দী ছিল সে সেলটা সে ভেঙে ফেলে এবং জ্যাককে এখান থেকে পালাতে সাহায্য করে। চারদিকে হুড়োহুড়ি পড়ে যায়। মাঝপথে জ্যাকের সামনে স্পাইডার এসে পড়ে। এখন আরডিএর লোকেরা স্পাইডার উপর আক্রমণ করতে পারে না, কারণ তাদের স্পাইডার উপর পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তাই স্পাইডার জ্যাককে বাঁচিয়ে নিয়ে চলে যায় আর ততক্ষণে নেইতিরি পুরো জায়গাটা ধ্বংস করে এখান থেকে সরে যায়। তারপর এই তিনজন এক জায়গায় মিলিত হয় এবং নিজেদের গোত্রের দিকে রওনা দেয়। দীর্ঘ যাত্রার পর তারা এক নদীর ধারে পৌঁছায়। জ্যাক তার স্ত্রীর সাথে কথা বলে। স্পাইডার একটু দূরে দাঁড়িয়ে থাকে।
জ্যাক নেইতিরিকে বলে স্পাইডার এখন তাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ আরডিএ এখন স্পাইডারকে যে কোনো মূল্যে চাইবে, কারণ স্পাইডার মাস্ক ছাড়া এই প্যান্ডোরা প্ল্যানেটে শ্বাস নিতে পারে। আর আরডিএর লোকেরা স্পাইডারের সাহায্যে মাস্ক ছাড়া এখানে কিভাবে শ্বাস নেওয়া যায় সেজন্য পরীক্ষা নিরীক্ষা করবে, আর তারা এতে সফল হবে। যেমনটা স্পাইডার পৃথিবীর অবস্থা করেছিল, ঠিক তেমনভাবে আরডিএর লোকেরা এই প্যান্ডোরা প্ল্যানেটের অবস্থা করবে। জ্যাক সিদ্ধান্ত নেয় স্পাইডারকে মেরে ফেলবে। নেইতিরি এর বিরোধিতা করে, কিন্তু জ্যাক কারো কথা শুনে না। সে স্পাইডারকে নিয়ে জঙ্গলের গভীরে চলে যায়। সেখানে গিয়ে জ্যাক স্পাইডারকে বলে যে তাকে এখন মেরে ফেলা হবে। স্পাইডার এই মুহূর্তে কিছুই করার ছিল না, কারণ সে জানে তার জন্য সবার জীবন বিপদে পড়েছে। এটা খুবই ইমোশনাল সিন ছিল। আর জ্যাক স্পাইডারকে মারতে চেয়েও পারে না, তার স্পাইডারের প্রতি মায়া হয়। জ্যাক নিজের সাথে যুদ্ধে হেরে যায়, তাই স্পাইডারকে আর মারে না। তখনই নেইতিরিও এসে পড়ে। জ্যাক বুঝতে পারে যে সে আরডিএ কে শেষ করতে নিজেদের লোকদের উৎসর্গ দিতে পারে না। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেবার। জ্যাক এক পর্বতের চূড়ায় চলে যায় এবং সেখানে সবচেয়ে বড় পাখিটা, যেটা সবাই উড়াতে পারে না, সেটা উড়িয়ে নিয়ে আসে। যে এই পাখিটা উড়ায় তাকে টরুক মুকুট বলা হয়, মানে এক ধরনের মাসিহা। জ্যাক এই পাখিটা নিয়ে তার কাবিলায় ফিরে আসে এবং সবাইকে প্রস্তুত হতে বলে। সে সবার উদ্দেশ্যে বলে যে এটাই আরডিএর বিরুদ্ধে তাদের শেষ যুদ্ধ হবে। ছোট বাচ্চাদের সে লুকিয়ে নিরাপদে থাকার জন্য বলে, কিন্তু তাদের একার পক্ষে এই যুদ্ধ জেতা সহজ কথা নয়। তাই সমুদ্রের জীবদের সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সামুদ্রিক জীব পাইকান আকারে অনেক বড় হয়, কিন্তু এই জীবগুলো কোনো কিছুর উপর আক্রমণ করে না, তারা শুধু শান্ত থাকে। তখন কাউক তার পাইকান নিয়ে এসে বাকিদের বোঝায় যে পুরো প্ল্যানেটের উপর একটা বিপদ এসেছে এবং তাদের প্ল্যানেটকে বাঁচাতে হবে। তখন সব পাইকান একসাথে সাহায্য করতে রাজি হয়। এদিকে আরডিএর ওরাও প্রস্তুত ছিল। ওরা জানতে পারে যে জ্যাক পালিয়ে গেছে, আর যেভাবেই হোক ওই নাবি লোকদের সরিয়ে সেখানে যত মিনারেল আছে সব বের করে আনার সিদ্ধান্ত নেয় আরডিএ। সেই কারণে ওরা হেলিকপ্টার নিয়ে সেখানে চলে যায়। আর নাবি লোকেরা পুরোপুরি প্রস্তুত ছিল আক্রমণ করার জন্য। আরডিএ সমুদ্র পার করে আরো কাছে আসতেই সমুদ্রজীবী পাইকানরা এসে এই বড় বড় জাহাজগুলোর উপর আক্রমণ করে আর জাহাজগুলো ডুবিয়ে দেয়। এতে আরডিএর অনেক ক্ষতি হয়। তখন জ্যাক আর বাকি নাবিরা তাদের উড়ন্ত পাখির পিঠে বসে এই বড় বড় হেলিকপ্টারগুলোর উপর আক্রমণ করে, হেলিকপ্টারগুলোকে গুড়িয়ে দেয়। শুরু হয় যুদ্ধ। একদিকে পুরো আরডিএ আর অন্যদিকে শুধু অল্প কিছু নাভিবাসী। এদের হাতে তো অস্ত্রও নেই। ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু হয়। চারপাশে শুধু বিশৃঙ্খলা। সমুদ্রের নিচে বিশাল বিশাল পাইকানরা জাহাজগুলোকে ধ্বংস করে আর উপর থেকে পাখিরা হেলিকপ্টারগুলোকে ধ্বংস করে দেয়। প্রবল বিস্ফোরণে হেলিকপ্টারগুলো ধ্বংস হয়। কিন্তু তখনই এই নাভি জাতিগুলো দেখে যে অন্য পাশে অনেক ভিন্ন জাতের সব পাখিরাও এসে গেছে। মূলত ভাড়াং কর্নেল মাইলসের সাথে মিলে তার কাবিলাকে নিয়ে এসেছে জ্যাকদের কাবিলাকে হারানোর জন্য। এতে ছোট্ট এই লড়াইটা বড় এক যুদ্ধে রূপ নেয়। কিরি, কাউক আর স্পাইডার দূর থেকে বসে বসে সবটাই দেখছিল। তারা বুঝতে পারে যে আর হাত গুটিয়ে থাকার সময় নেই। কিরি তার দেবী মা এভার সঙ্গে কথা বলতে সমুদ্রের নিচে চলে যায়। তার সঙ্গে কাউক আর স্পাইডারও যায়। কিরি তার দেবী মা এভার সঙ্গে কথা বলে সাহায্য চায়, কারণ জ্যাক আর নাভি সম্প্রদায় একা হয়ে পড়েছে। পুরো প্ল্যানেট ধ্বংস হতে চলেছে আর উপরে এখনো লড়াই চলছে। অন্যদিকে রোনাল আহত হয়ে এক জায়গায় বসে পড়ে। নেইতিরি তার কাছে আসে। রোনাল গর্ভবতী। ওই মুহূর্তে রোনালের বাচ্চা হয়। রোনাল তার বাচ্চাকে নেইতিরির হাতে তুলে দিয়ে মৃত্যুবরণ করে। নেইতিরি রোনালের বাচ্চার নাম রাখে পায়রাল। হঠাৎ দেখা যায় ভারাং জ্যাকের ছোট মেয়ে টুককে ধরে ফেলেছে। একই সময় নেইতিরিও ধরা পড়ে যায়। জ্যাক দূর থেকে সবকিছু দেখছিল। জ্যাকের পাশে তার ছেলে কাউকও ছিল। কাউক তার বাবাকে বলে যে তাদের এখন কিছু একটা করতে হবে, সবাইকে বাঁচাতে হবে। এদিকে কিরি সমুদ্রের তলদেশে এখনো তার দেবী মা এভার প্রার্থনা করছিল। তখনই হঠাৎ অনেক বড় মাছ উঠে আসে সমুদ্রের তলদেশ থেকে। আইডিয়ার যত নৌকা ছিল মাছগুলো তাদের উপর আক্রমণ করতে শুরু করে। কিছু সময়ের জন্য থমকে যাওয়া যুদ্ধটা আবার শুরু হয়, কিন্তু এবার তাদের সঙ্গে দেবী এভাও আছে, যিনি তাদের সাহায্য করছেন। অন্যদিকে নেইতিরিকে ধরে এক জায়গায় আনা হয়। নেইতিরিকে বাঁচানোর এখন মাত্র একটাই উপায় হলো স্পাইডার। স্পাইডারকে মাইলসের হাতে তুলে দিলে নেইতিরি ছাড়া পাবে। পরিস্থিতি হাতড়ে বাইরে যাওয়ার আগে স্পাইডার নিজেই মাইলসের সামনে এসে দাঁড়ায়। নাভিদের ছেড়ে দেওয়ার বিনিময়ে স্পাইডার আইডিয়ার সাথে চলে যেতে রাজি হয়ে যায়। কর্নেল মাইলস ঠিক তেমনটাই করে, সে স্পাইডারকে নিয়ে চলে যায়। তখন নেইতিরি আর কিরি মিলে ভারাঙের সঙ্গে লড়াই করে। ভারাং ওদের কাছে হেরে সেখান থেকে পালিয়ে যায়। কর্নেল মাইলসও স্পাইডারকে নিয়ে যাচ্ছে, কিন্তু জ্যাক ওর পিছনে লাগে। এদের মধ্যে লড়াই শুরু হয়। জ্যাক ছিটকে পড়ে পাথরের উপর। কর্নেল সেখানে এসে জ্যাককে মারতে শুরু করে। স্পাইডার পাথরের উপরেই আছে। এই লড়াই বেশ কিছুক্ষণ ধরে চলে। এমন লড়াইয়ের মধ্যে যখন স্পাইডার পাহাড় থেকে পড়ে যাচ্ছিল, তখন কর্নেল মাইলস স্পাইডারের জীবন বাঁচাতে তার হাত ধরতে গিয়ে নিজেও পাহাড় থেকে পিছলে যায়। জ্যাক দ্রুত তাদের দুজনকে ধরে ফেলে আর উপরের দিকে টেনে আনে। জ্যাকের মহানুভবতা দেখে কর্নেল মাইলস নিজের ভুল বুঝতে পারে আর প্যান্ডোরিয়ানদের মারার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ায়। তখন সেখানে নেইতিরি আর কিরিও এসে পৌঁছায় আর জেনারেল মাইলস এখান থেকে নিচে লাফিয়ে পড়ে। নিচে আগুন জ্বলছিল। কর্নেল মাইলস স্বইচ্ছায় মৃত্যুবরণ করে নেয়। এভাবে এই গোটা কাবিলার জীবন বাঁচে। স্পাইডার এখানকার দেবদেবীদের সঙ্গে মিলে তাদের সাথে একত্রিত হয়ে যায়। ডক্টর গে, যেখানে কিরির মা, সবাই একে অপরের হাত ধরে এবং এভাবে মুভিটা শেষ হয়ে যায়। কিন্তু কিছু বিষয় এখনো অজানা, যেমন ভারাং পালিয়ে যাওয়ার পর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। একই সঙ্গে কর্নেল মাইলসেরও কোনো খোঁজ নেই। সে মারা গেছে নাকি বেঁচে আছে কেউ জানে না। এ থেকে বোঝা যায় এ মুভির একটা সিকুয়েল আসবেই। তো ভিউয়ার্স, Avatar 3 মুভিটি কেমন লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। নতুন কোনো মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে তাও কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।